রাস্তা করছে, রাস্তা এই রাস্তা।
আরে এরা কামলা বাড়াইছে, কামলা।
রাস্তা করছে এই। রাস্তা, রাস্তা।
এই অবস্থা। ঠিক সুন্দর করে যাই তাহলে দিকটা।
আমরা কিচ্ছু বলবো না, আমরা কি তোরে আমু? আমরা বছরে একবার আমু।
কোথায়, কোথায়, কোথায় তুই? আমি তো, আমি তো।
হেদিকে একটু দূরে, হেদিকে অবস্থা, এই অবস্থা।
কইতাম পারি না। সকালে ঘুমের থেকে উঠে দেখি তার সব পাড়ার লগে লগে জায়গা। আর ওই দেখেন না কি অবস্থা, হিয়ান তার বেশি।
মানে এটা কি, এই যে, মানে রাস্তার মধ্যে তো ঢালাই ইও দিছুই না, পিচ যদি
পড়ছুই না, পড়ছুই না, এটা মানে, এটা কইতাম না, আমি দিয়ে গেছে তারা।
কটার সময় করছে ওরা?
তাও আমরা কইতারি না, সকালবেলা উঠে এসে দেখি।
ইয়ের লগে কথা কইছেন নাকি, কন্ট্রাক্টরের লগে?
না, এনে ফোন করছে তো, আমরা এনে পাড়ার কয়েকজন পোলাপাইনে ফোন টোন করছে।
কি অবস্থা, ধরছে না? ধরছে না?
না, আইছে না মনে হয়, হেরা কইতে পারে।
কোন জায়গা এটা?
এটা চন্দ্রপুর বলদাখাল রোড।
হ্যাঁ, নাই, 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 নাই।
এটা একটা লেপ দিয়ে গেছে আর কি, যেমন বারিন্দা লেপ দেয়।
এই দেখো।
কাকু, কিতা ঘটনাটা কিতা?
আমার যদি দরকার লাগে আমি আমু।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তাতে ভয় পাই না
আপনি ঠিক আছেন।
পরে বানাইছি, আমরা ঘুমাই আছিলাম। এই রাস্তা একবারে বাজে কাম হয়েছে, একবারে বাজে। গাড়ি, এই বাইকের চাকার ডরে এই পিচ উঠতে থাকা। এই অবস্থা, একবারে বাজে কাম।
কোন জায়গা এটা?
এটা চন্দ্রপুর রোড, বলদাখাল।
কত কিলোমিটার রাস্তা হয়েছে এটা?
এটা ঠিক করতে পারি না।
কোন জায়গাতে শুরু হয়েছে রাস্তাটা?
বাজার থেকে, বাজার থেকে।
বাজার থেকে।
বাজার থেকে। একদমই নিম্নমানের।
হ্যাঁ, একবারে নিম্ন, একবারে বাজে কাম।
আচ্ছা।
এটা কাজ করতে হলে ঠিকভাবে কাজ করতে হবে, যেমন জনসাধারণ চলতে পারে, গাড়ি ঘোড়া চলতে পারে, এভাবে করতে হইব।
আচ্ছা।
এটা মানে যে কাজ যে করছে এটা, এই কাজটা হইছে না, এটা দুই নম্বরই কাজ হইছে।
ডুপ্লিকেট ডুপ্লিকেট কাজ।
এতটুকুই আমার কথা।
কিরকম অবস্থায় আছে এখন রাস্তাটা?
ওখানে এটা একটা ওখানে নিজেই একটা চিন্তাধারা করেন আপনারা, এটা কি ধারা আছে, এইটার লগে লগে এটাও উঠবো, বাড়ি বাড়ি উঠতে যাবো গা।
এটা তো মানে দিছুই না তাহলে ফি?
পিচ দিছি না।
মানে কোন সময় করছে কি কিছু করতে পারেন না?
না, এটা কোথাতাম না।
রাত্রেবেলা করছে, রাত্রেবেলা।
রাত্রে করছে তারা, দিনে করে মানুষের কাজ, তারা করে রাত্রে। আমি কোনো বুঝলাম না এটা।
মানে সরকারের কাছে অনেক কি কোনো ডিমান্ড থাকবো না?
হ্যাঁ।
সরকারের কাছে কিছু ডিমান্ড থাকবো না যে রাস্তাটা আবার পুনরায় ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড থাকতে লেগে কেন দশজন আছে, আমি এখানটা চলাফেরা করি, আমারও ইয়ে হইলে আমিও করুম, আমিও তো চলাফেরা করি, এমন তো না বলে স্থানীয় করে অস্থানীয় করে না।
কেমনে করবো? এই মনে হয় কাজ যা করছে ভালো করছে না।
নিচে দিছে না।
কোন সময় করছে কাজটা?